ওই ডাক্তারবাবু ডক্টর আবু বকর সিদ্দিকী, উনি আমাদের সঙ্গে ফোনে যোগাযোগ করেছেন। তো উইদিন টেন মিনিটস আমাদের তরফ থেকে আইসি ডায়মন্ড, এসডিপিও ডায়মন্ড হারবার সেখানে পৌঁছয়। ওখানে যেটা আমরা জানতে পারলাম যে রোহিণী তারুন্নুম বলে একটি উনিশ বছরের মেয়ে, তার she was suffering from lower abdominal T B, যেটুকু আমরা পেয়েছি টিউবারকুলোসিস, সেটাতে তার মৃত্যু হয়। এবং তারপর ন্যাচারালি তার যারা বাড়ির লোকেরা, যেহেতু একটা খুব প্রিম্যাচিওর ডেথ, একটুখানি they were a bit agitated, exasperated, তাদের কিছু নেগলিজেন্স ইত্যাদি বক্তব্য ছিল। কিন্তু যেটাই হোক, যেহেতু তারা একটা আনওয়ান্টেড এবং আনওয়ারেন্টেড বিহেভিয়ার তাদের পার্টে ছিল, তারা যেভাবে ট্রেসপাস করেছে এবং এটা যে ভিডিওটা আমরা পেয়েছি আর কি, যেখানে একটা একটা এক ধরনের একটা হটটক ছিল, একটা এক ধরনের একটা ইন্টিমিডেশন ছিল। তো ন্যাচারালি আমরা ডাক্তারবাবুর কমপ্লেন অনুযায়ী আমরা তৎক্ষণাৎ দুজনকে আমরা অ্যারেস্ট করি এবং ডাক্তারবাবুকে দিয়ে যাদেরকে অ্যারেস্ট করা হয় সেটা ডাক্তারবাবুকে দিয়ে আমরা শনাক্ত করিয়ে নিয়েছি। সো আমরা একদম যাদের এগেনস্টে প্রাইমারি অভিযোগ ছিল দেন অ্যান্ড দেয়ার তাদেরকে আমরা অ্যারেস্ট করেছি।
আর একটা পার্ট, এটা যদিও পুলিশ
যেটা এটা এটা concern hospital authority they can answer it in a better way. আমাদের তরফে যেগুলো পুলিশের যেগুলো প্রিএমটিভ স্টেপস নেওয়ার, যেগুলো এসওপি যেগুলো মেনটেন করার, সেগুলো আমার মনে হয় যে আমরা উইথ ডিউ ডিলিজেন্স সেটা we have been doing that. তো সেখানে যদি কিছু আপনাদের নজরেও কোথাও কোনো লুপহোলস আসে, আমরা will definitely be plugging that. কিন্তু সেটা এখানেতে আমরা খুব সতর্ক থাকি হসপিটালের ব্যাপারে। এবং যেভাবে রেসপন্স পেয়েছেন এবং উনি এখন পর্যন্ত পুলিশি তরফে যেটুকু আমরা ব্যক্তিগত স্তরে কথাবার্তা বলেছি, they are happy with our response.
যে দুজন গ্রেপ্তার হয়েছে বা এদের নাম
এ Kulpi তে, সিকরিহাট Kulpi তে এদের বাড়ি।
এসএফ পার্টি।
পেশেন্টটা Kulpi র পার্টি।
হুম, Kulpi.
আর ডাক্তারবাবুর নামটা একটু বলে দেবেন।
ডক্টর আবু বকর সিদ্দিকী।
চলো।
ক্যামেরায় শান্তনু হালদারের সাথে নাজিসেকের রিপোর্ট, Amar Bangla.
আপনি কি ভবিষ্যতের সাথে তাল মিলিয়ে ক্যারিয়ার গড়তে চান? আধুনিক প্রযুক্তির যুগে নিজেকে এগিয়ে নিতে চান? তাহলে আর দেরি কেন? বঙ্গীয় প্রশিক্ষণ কেন্দ্র নিয়ে এসেছে সর্বাধুনিক কম্পিউটার ও spoken English course. I S O certified, Bharat সরকার অনুমোদিত এই প্রতিষ্ঠানে শিখুন এআই টেকনোলজি সহ বিভিন্ন কম্পিউটার ও ক্যারিয়ার গঠনমূলক কোর্স। আমাদের সাফল্যের গল্প। আমাদের ছাত্রছাত্রীরা আজ সফল, সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানে কাজ করছে। রাজ্যের ছয়টি জনপ্রিয় টিভি চ্যানেলে আমাদের শিক্ষার্থীরা টেকনিক্যাল সাপোর্ট দিয়ে নিজেদের কেরিয়ার গড়ছে। আমরা অফার করছি বেসিক কম্পিউটার, IT O online digital course. এই তিনটি কোর্স একত্রে মাত্র দু হাজার টাকায়। ডিপ্লোমা ডেটা এন্ট্রি ও আইপিটিভি কোডিং কোর্স, এই তিনটি কোর্স একত্রে মাত্র তিন হাজার টাকায়। D T P hardware, multimedia, Tally, G S T সহ আরও অনেক কোর্স।
মাত্র সাড়ে তিনশো টাকা মাসিক ফিতে শিখুন স্পোকেন ইংলিশ কোর্স ও আত্মবিশ্বাসের সাথে ইংরাজিতে বলুন। নতুন প্রজন্মের জন্য রয়েছে বিশেষ কোর্স, অভিনয়, anchoring, script writing, voice over, modelling, beautician, cake তৈরির মতো কোর্স। বিশেষ সুযোগ, গরিব ও দুস্থ ছাত্রছাত্রীদের জন্য রয়েছে বিশেষ ছাড়। আমাদের ঠিকানা ডায়মন্ড হারবার, ভারত সেবাশ্রম সংঘের কাছে, লেভেল ক্রসিং গেটের সামনে। যোগাযোগ করুন এখনই nine six seven nine seven eight two five double nine অথবা nine seven three triple five double five zero three এই নম্বরে। বঙ্গীয় প্রশিক্ষণ কেন্দ্র, দক্ষতা ও সাফল্যের ঠিকানা। আজই যোগ দিন, ক্যারিয়ার গড়ুন।